ব্লগটা তো বাড়ি থেকেই প্রচণ্ড টা মানে এক শরীরেও যেন টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না। আর আজকে সিম্পল, মানে অতি সিম্পল খাওয়া দাওয়া, সেটা হচ্ছে ডাল ভাত আলু পেঁপে গাজর সেদ্ধ। আজকে আর অন্য কিচ্ছু রান্না করছি না। তো এই হচ্ছে আজকের মেনু। আর আজকে তো মাকে বরণেরও ব্যাপার আছে, তো ওই জন্য আমি নিরামিষই রেখেছি, যাতে আর কি মানে কারণ অনেকটা বেলায় হবে, অতক্ষণ তো না খেয়ে থাকতে পারবো না। তো নিরামিষ ভাত তরকারি আমি খেয়েই যাই বরণ করতে, তো সেটা করব। তো সেটা হতে হতে ওই চারটে, এখানে বললো যে চারটে নাগাদ শুরু হবে আর কি। তো যাই হোক, তো ঠিক আছে, চলো আজকে তোমরা সবাই খুব ভালো করে কাটাও, মাকে বরণ করো, মাকে আবার আসছে বছর যাতে ভালোভাবে মা আসে সেই প্রার্থনাই করব মায়ের কাছে। তো চলো, ছেলে এখন ব্রাশ করছে, হাজব্যান্ডও অফিসে বেরোবে, তো দিনটাকে স্টার্ট করি। তো এখন ছেলেকে ভাত খাওয়াচ্ছি সব সেদ্ধ দিয়ে, সকালবেলা জলখাবারও তাই, দুপুরেও তাই, অন্য কিছুতে আর গেলাম না। সন্ধ্যাবেলা কিছু খাবার দাবার করতে হবে, ঘরে এখন ওইভাবে কিছু নেই, মাছ মাংস সবই মানে বলেছি সে দিয়ে যাবে, দিতে দিতে এগারোটা বাজবে, বারোটাও বাজতে পারে। রাসের টাইম না আজকে, দশমীর বাজারের, তো যাই হোক ওই জন্য আজকে আর কিছু রান্না করছি না। একটু মাটন করব কালকে, মাটন আমার সারা পুজোয় খাওয়া হয়নি, একটু মাটন করব আর ছেলের চিকেন করব কালকে করবো, ওগুলো সব তো আনিয়ে রাখছি আর কি। তো আমি গেছিলাম একটু বাইরে, ওই বরণের জন্য মিষ্টি, দুব্বো, ধান, পান সব নিয়ে এলাম, আর একটু ঘরের পুজোর মালাও নিয়ে এলাম। তো এই আর কি, আর ঘরে চলে এসেছি। উফ, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে আজকে আমার মা এই এই বাজকি থেকে কটা জিনিস এসছে, সেগুলো আনবক্স করবে, সেগুলো দেখানো হবে।
বাদকে একটা
একটা ডিম আমার ফেটে গেছে, কি করে জানি না।
ওই আসতে গিয়ে,
হ্যাঁ
সেই জন্য এখানটা একটু দিয়ে দিয়ে দিচ্ছি। এদিকে করা তো
হুম, ভালো করে দেখাচ্ছি।
এগুলো গোটা আছে,
এগুলো সব গোটা আছে।
কোনটা যেন ফেটেছে, আমার হাতে পুরো ডিমের রস হয়ে গেল। এগুলো সব ঠিকই আছে। একটা বাটি বার করে নিই, ডিমটাকে এখানে রাখতে হবে।
মায়ের হাতে পুরো রস হয়ে গেছে। মায়ের মা ডিমগুলো, হ্যাঁ
এই এ বাবা, এটার মধ্যে আর নেই রে, এটার মধ্যে কুসুমটা পড়েই গেছে, একটুখানি একটা শুধু রয়েছে দেখ।
এখানে রাখছি ডিমগুলো, এটা হচ্ছে যেটা ফেটে গেছে।
এই যে এটা কুসুম থেকে যে রসটাও পড়ে গেছে, মানে হোয়াইট ইয়ল হোয়াইটটা পড়ে গেছে শুধু, মানে আরেকটু থাকে তো হোয়াইট, ওইটা নেই আর।
হ্যাঁ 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 কাশি নিয়ে বসেছে, মায়ের হাতে পুরো রস হয়ে গেছে।
এই যে এইটা, এইটা দেখ না পুরো ভিজে গেছে দেখ,
হ্যাঁ এই তো এটা পুরো ভিজে গেছে।
ওটা পুরো ওটা দিয়ে পড়ে গেছে। এখানে দেখি দে বারোটা
এখানে বারোটা, এখানে একটা,
একটা, না মানে এখানে ইলেভেনটা
ওখানে ইলেভেনটা, ওখানে একটা, টোটাল বারোটা।
আর এই একটা, টোটাল তো হ্যাঁ না এগুলোকে আগে একটু ইয়ে করি, এগুলোকে আগে ঠিক করি।
হুম হ্যাঁ দাঁড়ান, কি করছে মা দেখিয়ে দিচ্ছি।
এই একটা হলো, ঠিক আছে। তিনটে কলা এসছে তোর জন্য,
কলা আমার জন্য।
তুই ভালোবাসিস কলা, তাই জন্য কলা এসছে। আর এখানে এসছে এখন ইম্পর্টেন্ট জিনিস কিছু,
চিকেন না, এখন নিরামিষ তো এখন।
অনেক কিছু এসছে, না নিরামিষ তো এখন অনেক কিছু এসছে। এখন একটু দেখি কি কি এলো।
আইসক্রিম এসছে,
না এখানে দেখ, দেখ দেখা যাচ্ছে তো না, this is called mutton.
মাছ।
ইয়ে
এ আমার মাটন একদম ভালো লাগে না,
তোর মাটন ভালো লাগে না? আমি একটু মাটন খাবো দেখে মাটন আনিয়েছি, অল্প আড়াইশো মাটন আনিয়েছি।
মাটন জঘন্য লাগে আমার।
এইগুলো একটু একটু ধুয়ে লাগা ধুয়ে রাখবো। তোর জঘন্য লাগে বলেই তো আমি আর খেতে পারলাম না সারা পুজোয়। তো এটা হচ্ছে মাটন। মাটনটাকে আমি একটুখানি আদা রসুন আর সর্ষের তেল মাখিয়ে রাখবো, কারণ কালকে করব। এটা হয়ে গেল। এইবার হচ্ছে, এবার এটা হচ্ছে গুল্লা বাচ্চার চিকেন।
এ
ইয়েস, এটা হচ্ছে গুল্লা বাচ্চার চিকেন। আর এখানে আছে আমার জন্য একটু মাছ, মাছ এই একটু মাছ রয়েছে।
মা এবার আমি কোথাও দাঁড়ান বন্ধুরা, আমি এখানে একটা রেখে দিচ্ছি যাতে আমি যেতে পারি।
হুম ঠিক আছে।
একটু তুলে তুলে একটু দেখিয়ে দেবে।
তো তো এখন আমি একটু মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছও চার পিস, হ্যাঁ পাঁচ পিস মতো মাছ এসছে, হয়ে যাবে আমার। কালকে তো আমি একটু মাটন খাবো, আর এই মাছটা খাবো হচ্ছে স্যাটারডে। আর রবিবার তো বাইরের খাওয়া দাওয়াই আছে, রবিবার তো ছেলে জন্মদিন জানোই। তো এই আর কি একটু তেলাপিয়া মাছ এনেছি। এই মাছটা অনেক দিন খাই না, খাওয়া হয়নি আর কি। তো এটা রেখে দিলাম, এটা রেখে দিচ্ছি, এটা শনিবার করবো তাই জন্য একদম ডিপে রেখে দেবো। আর এইবার এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি দেখো। আর এখানে চিকেন আছে, চিকেনটাও একটু ধুয়েই নেব, ধুয়ে যেটুকু কালকে করব সেটুকু একটু বার করে রাখছি, আর বাকিটা নিয়ে ডিপে রেখে দেবো, কারণ কালকে একটু ওকে চিকেন করে দিতেই হবে। একটা ঠ্যাং লেগ পিসটা বেশ বড় সড়ো রেখেছে দেখো, লেগ পিসটা বেশ বড় সড়ো। দেখি লেগ পিসটা দুটো, লেগ দুটো রেখে দেবো, লেগ দুটো নেক্সট উইক নেক্সট একদিন করে নেবো।
তো যাই হোক, একটুখানি বেশ বড় বড় করেই মাংসটা কেটেছে দেখতে পাচ্ছি যা। অল্প একটুখানি করবো তাহলে, বেশি মাংস করছি না, এই ছ পাঁচ পিস মতো মাংস কালকে করব। এটা রেখে দিচ্ছি। আরেক পি আরেক দিন যা মাংস আছে সুন্দর হয়ে যাবে, ওটা কালকে না হবে না, সরি শনিবারও তো করতে হবে, সুতরাং আমাকে একটু মাংস বের করেই রাখতে হবে। শনিবার করব তো একটা ঠ্যাং দিয়েই দিলাম, একটা ঠ্যাং দিচ্ছি। আর বেশ কিছু অবশ্য অনেক সলিড মাংস রয়েছে, সলিড মাংসগুলোকে কোথাও একটা গতি করতে হবে। সলিড মাংস দিয়ে একটু ওই চিকেনের ওই সব দিয়ে যেটা করে আর কি, সেটা দিয়ে করে নিতে পারি। দেখি এখন আপাতত কালকের জন্য একটু রাখছি, আবার কালকেরটা কালকে বার করে নেব, পরশু দিনেরটা পরশু দিন বার করে করব। এখন যেটুকু রাখলাম ওটা কালকের জন্য, ওটা কালকের জন্য একটু ধুয়ে রাখছি। এখন এই দুটোই বাইরে থাকবে, মানে বাইরের ফ্রিজে রাখবো, মানে চিকেনটা আর মাটনটা দুটোই বাইরের ফ্রিজে রাখবো। একটু পুরো গাটা একটু ধুয়ে নিলাম, গাটা ধুয়ে নিলাম, বুঝতেই পারছো, নাহলে একটু মুশকিল। আর মাটনটাতে আমি একটু আদা রসুনের পেস্ট আর সর্ষের তেল মাখিয়ে রাখবো। তো মাংসটাতে আমি এখন একটু টক দই, টক দই অল্প মাংস তাই জন্য বেশি আর টক দই দিচ্ছি না, অল্প টক দই, আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট আর সর্ষের তেল মাখিয়ে রেখে দেব কালকের জন্য। ব্যাস, সর্ষের তেলটা মাখিয়ে রাখলে না মাংসটা খুব ভালো থাকে, আর কোনো চিন্তাই করতে লাগে না মাংসটার জন্য। এই মাংসটা এই ম্যারিনেট করে রেখে দিচ্ছি, একটু চর্বিও দিয়েছে, যাই হোক একটু চর্বিও দিয়েছে, সুন্দর মাংস, রানের পিস থেকে দিয়েছে, বেশ ভালোই লাগবে খেতে। তো হয়ে গেল মাংস ম্যারিনেট করা। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
তো ছেলে গেছে স্নান করতে, বর তো অফিস। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে মা দুর্গা প্রচুর অঝোরে কাঁদছেন যাকে বলে। মানে এ কদিন এত ভালো করে কাটালাম, উনিও এত ভালো করে সবার মানে কি বলবো ভালোবাসা পেলেন। তো আজকে ওনার মনটা সত্যিই খারাপ। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, এত বৃষ্টি হচ্ছে জাস্ট কল্পনাতীত। তো যাই হোক, পুরো অন্ধকার, জানি না মায়ের বরণ কী করে করতে যাব, যদিও দেরি আছে চারটের সময়, তাও আর কি। তো এখন আমি যাচ্ছি মাকে বরণ করতে, ছেলেও যাচ্ছে সঙ্গে, কারণ এখন ছেলেই সাহারা আর কি। আর হাজব্যান্ড তো বাড়িতে নেই, তো আমাকে তো একটুখানি মোবাইলটা ধরতে হবে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো এখন ওয়েদারটাও ভালো আছে, ওকে বলেছিলাম যে বৃষ্টি খুব হলে তোকে আর যেতে হবে না, তো এখন বৃষ্টি মিষ্টি নেই, তো বললাম যে হ্যাঁ চল, তো ও যেতে রাজি হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আমি থালা সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। ইয়ে পাইনি, ধানটা পাইনি, তো সিঁদুর, পান, কয়েন, মিষ্টি, দুব্বো। পুজোর পাঁচটা দিনের মধ্যে এই দিনটা আমার সবচেয়ে বেশি কষ্টের লাগে, কারণ সবারই, শুধুমাত্র আমার নয়। এই দিনটা তো মাকে আমরা বরণ করে বাড়ি পাঠাই, শ্বশুর ঘরে পাঠাই। যেরকম আমরা সব মেয়েরাই বাপের বাড়ি আসি, আবার শ্বশুর বাড়ি যাই, তার মানে তো আর একেবারের জন্য যাই না, আবার আমরা আসি। মাও আসবেন, এই কথাটুকুই তো দিয়ে যান তিনি, আমাদের মধ্যে আশীর্বাদটুকুই, এইটুকু আশীর্বাদ করে যান যে তোরা সবাই ভালো থাকিস, আমি সামনের বছর আবার আসবো, মন খারাপ করিস না কিন্তু, তাহলে আমারও যেতে মন খারাপ হবে। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, মা আবার আসবেন, মাকে পাওয়ার জন্য আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। শুভ বিজয়া দশমী। তো এখন আমি করব ছেলের জন্য গার্লিক ব্রেড। এই আমার গার্লিক, এটাকে একটু চপ করে নেব, চপ করে নিয়ে একটা বাটিতে নেব। চপার বোর্ডটা একটু বার করে নিচ্ছি। চপার বোর্ডেও করা যায় বা একটু থেতো করে নিয়েও করা যায়, দেখি একটু থেতো করে নিয়েই করে দিই। আর এখন চপ টপ করতে পারছি না, একটু থেতো করে নেব গার্লিকটা, তাহলেই ভালো হবে ব্যাপারটা। আমি এই গার্লিক এরম এনেছি, খুব ভালো হয় আর কি, গন্ধটাও খুব ভালো থাকে। আর আমি পিল্ড অফ গার্লিক এনেছি, ছোলা টোলা ঝামেলা নেই। তো এখানে একটুখানি করে নিচ্ছি, তারপরে বাটার দিয়ে চিজ দিয়ে করে দেবো ছেলেকে। মাইক্রোতেই এই ইয়েতেই করে দেবো, এয়ার ফ্রায়ারেই করে দেবো, কোনো অসুবিধা নেই। এই হয়ে গেল আমার, এটা থেতা হয়ে গেল, ছেঁচে নিয়েছি। এইবার এখানে দেব, এটার মধ্যে একটু মেয়োনিজ আছে অল্প, মানে এটা আমার এগলেস মেয়োনিজ। তো এটা একটু নিয়ে নিচ্ছি আগে, তারপরে বাটার আর হচ্ছে চিজ স্প্রেড করব। এটা মেয়োনিজটা নেওয়া হয়ে গেল, যা ছিল নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে, এখানে আমি দিয়ে দিচ্ছি গার্লিকগুলো, গার্লিকটা দিয়ে দিচ্ছি। দেখো মেনলি গার্লিক ব্রেড তো, মানে গার্লিকের পরিমাণটা একটু বেশি হলে দুর্দান্ত লাগে খেতে। এবার আমি একটা চামচ দিয়ে বাটারটা দেব, একটু অরিগানো দেব। এই বাটার দিলাম, বাটার দিয়ে দিলাম, আর একটু দেবো হচ্ছে অরিগানো, অরিগানো আর একটু গোলমরিচ আর হচ্ছে চিজ স্প্রেড, চিজ স্প্রেড দিচ্ছি। দেখো চিজ স্প্রেডটাই দিয়ে করছি, তাহলে বেশ ভালো হয় খেতে ব্যাপারটা। অরিগানোটা দিয়ে দেবো। অরিগানো তোমরা ওপর দিয়েও পরে ছড়িয়ে দিতে পারো, আমি একসাথে স্মেল মানে পাইল করেই দিয়ে দেবো। আর দেবো হচ্ছে একটু গোলমরিচ, একটু নুন। তোমরা চাইলে এখানে একটু এগ স্প্রেডও করতে পারো, তাহলে ওটা এগ চিজ ইয়ে হয়ে যাবে। তো ভালো করে এটাকে আমি, যেহেতু বাটারটা গলেনি তাই জন্য একটুখানি বস মানে টাইম নেবে। আমি ব্রেডটা নিয়ে আসছি ততক্ষণে, চলো ব্রেডটা নিয়ে আসি। হ্যাঁ, তো এবারে নিয়ে এসছি আমি ব্রেডগুলো, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি ব্রেডগুলোর সাইজটা। ওয়েট করো, ব্রেডগুলো দেখো বিরাট বড় বড় ব্রেড একদম। এটা কিন্তু মাল্টিগ্রেন, শুধু আটার ব্রেড, কোনো রকম ময়দা নেই এখানে। তো এবার আমি এখানে ব্রেডগুলোতে স্প্রেড করে দেবো, স্প্রেড করে দিচ্ছি। একটু ছুরি দিয়ে করলে ভালো হতো, ছুরি দিয়ে করি। হ্যাঁ, ছুরি দিয়ে করছি, ছুরি দিয়ে করলে ব্যাপারটা ভালো হবে। তো দেখো মোটামুটি এখানে দিয়ে দিয়েছি। এখানে এক একটা করে করেই দিতে হবে, দুটো করে জায়গা হবে বলে আমার মনে হচ্ছে না, দুটো করে জায়গা হবে না, একটা একটা করেই হবে। তো আমি একটা একটা করেই দিচ্ছি, ঢুকিয়ে দিলাম।
একশো ষাটে দিচ্ছি, একশো ষাটে তিন মিনিট দিচ্ছি, একশো ষাটে তিন মিনিট এটা দিলাম। দেখতেই পাচ্ছ গার্লিক ব্রেড রেডি হয়ে গেছে, সুন্দর একদম ক্রাঞ্চি হয়েছে গার্লিক ব্রেডটা, দারুণ।
তো আমাদের নিত্যদিনের কাজে ফিরে গেছি, ছেলে আঁকছে।
একটা বছরের মতো সবটা মিটলো, আবার একটা বছরের অপেক্ষা। মন খারাপ তো লাগেই, তবে সব কিছুই ভালোর জন্য। এবছরটা না গেলে সামনের বছর তো আসতে পারবে না, সুতরাং মাকে তো যেতেই হবে আবার সামনে তাড়াতাড়ি ফেরার জন্য। তো ততদিন অবধি সবাই ভালো থেকো, বড়দের আমার প্রণাম, ছোটদের জন্য অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার পুজো খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো ভালো থেকো সবাই, গুড নাইট।